আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি চিকিৎসক মাহবুব রাব্বানী দিদার। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে বিষয়টি হলো চুল পড়া। আমাদের দেশের অনেক নারী পুরুষ এই রোগে ভুগে থাকেন। অনেকের আবার কম বয়সে চুল পড়ে যাচ্ছে অথবা চুলের অকাল পক্কতা বিরাজমান হচ্ছে। অনেকে দেখা যায় কম বয়সে চুল পেকে দপদপে সাদা হয়ে যাচ্ছে। আমি তাদেরকে বলছি, আপনারা এই বিষয়টি নিয়ে অত বেশি টেনশন করবেন না। আমাদের চুলের পরিচর্যা যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারি, তাহলে এই চুল পড়া থেকে আমরা অনেকাংশে রেহাই পেতে পারি। আমরা অনেকে দেখি গ্রাম অঞ্চল থেকে শহরে বিভিন্ন সাপ্লাইয়ের পানিতে আমরা গোসল করে থাকি, অথবা আমাদের যে টিউবওয়েল অথবা আমরা যে পাম্পটি ব্যবহার করি সে পাম্পের পানি অনেক বেশি লবণাক্ত। আর সেই লবণাক্ত অথবা আয়রন আয়রনের কারণে অনেকের চুল পড়ে যায় অথবা চুলের যে লালচে ভাব সে লালচে ভাব হয়ে যায়। অনেকের বেশিরভাগ মানুষই রয়েছে যাদের চুল পড়ে যাওয়ার এটি একটি কারণ। এছাড়াও অনেকের মাথায় খুশকি জন্মে। আমরা দেখা যায় অনেকে তিন দিন চার দিনও অনেকে গোসল করতে চায় না, সেজন্য অনেকের মাথায় খুশকি জমে, সে থেকে নানাবিধ ধরনের ব্যাকটেরিয়া কিংবা পোকা উকুন মাথায় বিরাজমান হয়, সেজন্য অনেকের চুল পড়ে যায়। এছাড়াও আমাদের দেখা যায় অ্যালার্জির কারণেও চুল পড়তে পারে। অনেকে ঘন ঘন শ্যাম্পু ব্যবহারের জন্য চুল পড়ে যেতে পারে। অনেকে কার্বলিক জাতীয় অথবা কাস্টিক জাতীয় যে সাবানগুলো রয়েছে সেই সাবানগুলো আমরা চুল পড়ে যেতে পারে। এছাড়াও আমাদের যে যাদের জেনেটিক কারণেও অনেকে চুল পড়ে যেতে পারে। অনেকের বাবা মা কম বয়সে চুল পড়ে যায় অথবা চুল সাদা হয়ে যায়, তাদের জন্য কিন্তু আমাদের চুল পড়ে যেতে পারে। এতক্ষণ আমরা জানলাম কি কারণে আমাদের চুল পড়ে যেতে পারে অথবা চুল সাদা বর্ণ ধারণ করতে পারে। এবার আমরা জানবো আমাদের এই রোগ থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি। এই রোগ থেকে রক্ষা পেতে হলে আমাদের যে পানি লোনা অথবা লবণাক্ত যে পানি, আয়রনযুক্ত যে পানি রয়েছে সে পানি আমরা অ্যাভয়েড করতে হবে। আমরা প্রয়োজনে পুকুরের পানি দিয়ে আমরা গোসল করার সিদ্ধান্ত নিতে হবে। আমরা পুকুরে যদি আমরা গোসল করি তাহলে দেখা যায় সেখানে একসাথে আমাদের দুটি কাজ হচ্ছে। একটি হলো আমাদের মাথায় যে পরিমাণ আয়রনমুক্ত পানি দরকার সেই আয়রনমুক্ত পানিতে আমরা গোসল করতে পারছি। এছাড়াও আমরা যে সাঁতার কাটছি তাতে আমাদের শারীরিক ব্যায়াম হচ্ছে, সে ব্যায়াম আমাদের শরীরের জন্য অত্যন্ত কার্যকর। এছাড়াও আমরা যে বাসা বাড়িতে যে পানিগুলো ব্যবহার করি সে টিউবওয়েল অথবা পাম্পের গভীরতা আমরা যদি পরিবর্তন করি তাহলে সেই পানি দিয়ে আমরা গোসল করলে সেখানে আয়রনের তীব্রতা কম হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য আমাদের চুল পড়া কমে যেতে পারে। অনেকে দেখা যায় আমাদের ভিটামিন ইর কারণে অনেক সময় চুল পড়ে যায়, তখন আমরা এই রোগের জন্য আমরা কি করব, বাজার থেকে ভিটামিন ই ক্যাপসুল কিনে আমরা প্রতিদিন রাত্রে একটি করে খাবো।
আর এছাড়াও যাদের অ্যালার্জি রয়েছে, যাদের অ্যালার্জি থেকে দীর্ঘদিনের অ্যালার্জির কারণে চুল পড়ে যায়, তারা আমরা সেই অ্যালার্জি যাতে কম হতে পারে, শরীরে দেহে যেন বাসা বাঁধতে না পারে, সেই জন্য অ্যালার্জি জাতীয় খাবারগুলো আমরা অ্যাভয়েড করব। কেউ দেখা যায় বেগুন খেলে অ্যালার্জি বাড়ে, কারো গরু মাংস, সেগুলো আমরা অ্যাভয়েড করতে পারলে চুল পড়া অনেকাংশে কমে যাবে। এছাড়াও আমাদের নিজস্ব গবেষণায় কিছু ভেষজ রয়েছে, হার্বাল রয়েছে, সেগুলো যদি আমরা খেতে পারি তাহলে আমরা চুল পড়া থেকে অনেকাংশে রেহাই পেতে পারি। অথবা চুলের যে অকাল পক্কতা, কম বয়সে চুল পেকে যাচ্ছে, দবদবে সাদা হয়ে যাচ্ছে, সেই সাদা হওয়া থেকে আমরা রেহাই পেতে পারি। আপনারা যাদের এই ধরনের সমস্যা, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাদের এই সকল চুল পড়া থেকে রক্ষা করার জন্য অথবা চুলের অকাল পক্কতা থেকে রক্ষা করার জন্য। আমার সাজেশন যদি গ্রহণ করেন, আশা করি আপনাদের চুল পড়া থেকে এবং চুলের অকাল পক্কতা থেকে আপনারা অনেকাংশে রেহাই পাবেন। ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি এত করে আপনারা দেখার জন্য। সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। চুল সুন্দর ঘন কালো চুল হোক, রমণীর জন্য গর্বের বিষয়। সুন্দর একটি সকাল হোক সবার জন্য। ধন্যবাদ সবাইকে।